হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের উইকেন্ড, আমাদের আজকে প্ল্যান ছিল দূরে কোথাও ঘুরতে যাওয়া, দুবাইয়ের বাইরে পিকনিক টাইপের করার কথা ছিল, কিন্তু যেহেতু কালকে রোজা, তো আমাদের কিছু বাজার সদাই বাকি ছিল যেটা আমার ব্যস্ততার কারণে করা হয় নাই। তো তন্নি বলল তাহলে চলো আজকে দূরে কোথাও না গিয়ে আমরা আজকে কোনো সুপার মার্কেটে গিয়ে আমরা আমাদের গ্রোসারি বাজারগুলো শেষ করে আসি। তো এই জন্য আমরা বের হয়েছি। ইনশাল্লাহ আমরা আজকে আমাদের রোজার বাজার সদাই করব। আর পাশাপাশি যেহেতু এখন বিকেল, তো বিকেলটা ভাবলাম যে আমাদের খুব পছন্দের একটা জায়গা আছে দুবাইতে, মামজার বিচ। সেখানে বিচ একটা অংশ আর পার্ক পার্ক একটা অংশ। তো আমরা প্ল্যান আছে ওইখানে কিছুক্ষণ থাকবো, বিকেলটা ওইখানে এনজয় করব, দেন ইনশাল্লাহ আমরা আমাদের বাজার করার জন্য কোনো সুপার মার্কেটে আমরা যাব। তুমি ওয়েদারটা খেয়াল করছো? দুবাইয়ের ওয়েদার কিন্তু এখন খুব সুন্দর, বাট কয়েকদিন পর আর এটা থাকবে না। আমরা এরিয়াতে চলে এসেছি, আর একটা মজার জিনিস দেখাই, গাড়ি থেকেই আমরা চাইলে এটিএম এর থেকে টাকা উঠাইতে পারবো। তো আমারও কিছু টাকা উঠানো দরকার। এই যে আমাদের কার্ড চলে এসেছে। এই যে আমরা চলে এসেছি আল মামজার বিচ পার্কে। এই যে তুমি এটা দেখাও, এই যে ডান দিকে এটা হচ্ছে পার্কে ঢোকার এরিয়া, কিন্তু আজকে আমরা পার্কে ঢুকবো না, আমরা মামজার বিচ এরিয়াটায় চলে যাব আজকে।
এখানে
আমরা চলে আসলাম মামজার বিচে। অ্যাকচুয়ালি এখানে মনে হয় এখন কিছু রিনোভেশনের কাজ চলছে, সো that ওই যে সৌন্দর্যটা, ওই লুকটা এখন নেই। আশা করি কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে, তখন আবার মানে এই জায়গাটা অনেক সুন্দর হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মানে পুরোটা মামজার, আমরা যে জায়গায় সবসময় এসে বসি ওই জায়গাটা বন্ধ। এখন আমরা পুরো বিচেই চলে এসেছি, বাট আমরা একটা বিচের পাশে একটা কার্নিশ টাইপের আছে, ওখানে বসি সব সময়। তো ওই জায়গাটা এখন কাজ করছে, সো এখন সবকিছুই বন্ধ।
তোমাকে বলেছিলাম জ্যাকেটটা পরতে। না, এখন এই বাতাসটা অনেক ঠান্ডা। না, আর অ্যাকচুয়ালি আমরা এখানে এসে বসি না, আমরা মেইনলি বসি একটা বিচের পাশে একটা কার্নিশের মতন আছে।
এই যে, এই যে এই মাথাটা করে দেখাও, এই যে এই মাথাটা, হ্যাঁ আমরা ঠিক এই জায়গাটায় এসে বসি, এই এই ঠিক এই জায়গাটায়।
ও ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম, এখান থেকে আপনি সানসেটটা দেখা যাবে, তাই না? আফরাজ বালি পেলে ওর আর কোনো কিছু লাগে না, ও অনেক পছন্দ করে। তোমার কি ঠান্ডা লাগতেছে? চাও বসা যাবে না আর বেশিক্ষণ। ও অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা, সূর্যটা ডুবতে আর পাঁচ মিনিটের মধ্যে সূর্যটা ডুবে যাবে। পাঁচ মিনিটের মধ্যে,
হুম, অনেক সুন্দর লাগতেছে। আমরা তো ওই যে লাভ লেকে সূর্য এদিক দিয়ে ডুবতেছে আরেক দিক দিয়ে চাঁদ উঠতেছে, এরকম একটা সিনারি দেখছিলাম।
পাঁচ মিনিট না, জাস্ট দুই মিনিটের মধ্যে সূর্যটা ডুবে যাবে। দেখো,
হুম,
আসলে এখানে অনেকক্ষণ বসার প্ল্যানিং ছিল, অন্তত সন্ধ্যা পর্যন্ত, কিন্তু আজকে এখানে এত বাতাস, থাকা সম্ভব হচ্ছে না।
ওকে ওকে,
আফরাজের নাক দিয়ে অলরেডি পানি পড়া শুরু করে দিয়েছে।
ওই যে দেখো, ওই যে দেখো কি, ও যেতে চাচ্ছে না, ও থাকবে।
আফরাজ বাবা চলো, কিন্তু তাও আফরাজ যেতে চাচ্ছে না। বাবা চলো, আমরা আবার আসবো, সকালে আবার আসবো, সকালে সকালে আবার আসবো।
অনেক না, এখন আলো।
এখন আমরা চলে যাব দেরা সিটি সেন্টার ক্যারি ফোরে, সেখান থেকে গিয়ে আমরা বাজার সদাই করব। তো আমাদের সাথেই থাকুন।
আমরা এখন চলে আসলাম দেরা সিটি সেন্টারে। তো এখন আমরা দেরা সিটি সেন্টারের ভিতরেই ক্যারিফোর আছে, ওখানে যাব। ওখানে গিয়ে কিছু গ্রোসারি আইটেম দেখব। তো আমরা দেখছিলাম, ঘুরছিলাম অনেক কিছুই। এখানে আফরাজও এই যে এই জায়গাটা অনেক পছন্দ করে, তো এই জায়গাও আমরা কিছুক্ষণ ঘুরলাম। দেন আমরা শুরু করলাম আমাদের কিছু টুকটাক শপিং। তো প্রথমে আমরা গিয়েছিলাম ওদের যে সুইটস আইটেমের যেই সাইডটা, ওই সাইডটায়। তো ওখানে গিয়ে এত মজার মজার অনেক রকম সুইটস, কোনটা রেখে কোনটা নিব। পরে কিছু আইটেম আমরাও এখান থেকে নিয়ে নিলাম, কারণ হচ্ছে যেহেতু রোজা, সো রোজার সময় তো কিছু না কিছু ডেজার্ট লাগেই। তো আমরাও দেখা যায় যে কোনো খাবারের পরে কিছু না কিছু ডেজার্ট এমনিও খাই, সো এখান থেকে কিছু আইটেম আমরা এই জন্য সিলেক্ট করে নিয়ে নিলাম।
তো তারপরও আরও ঘুরছিলাম, দেখছিলাম ওদের বেকারি আইটেমগুলোও অনেক সুন্দর সুন্দর, অনেক মজার মজার, যেগুলো আপনার দেখলে নিতে ইচ্ছা করবে, বাট এত কিছু নেওয়া যাবে না আসলে। সো আমরাও দেখছিলাম অনেকক্ষণ। আমার অনেক পছন্দের একটি আইটেম এটা, তিরামিসু কেক। সো এটারও অফার ছিল সেদিন, তো আমরা একটা এটাও নিয়ে নিলাম। দেন আরও কিছুক্ষণ ঘুরলাম, দেখলাম, ফিশ আইটেমগুলো দেখছিলাম যে কি কি ফিশ আছে, বাট নেওয়া হয়নি সেদিন। তো আজকে আসলে এতটা ভিড় ছিল, যেহেতু রোজার আগের দিন, সো সবাই মোটামুটি আজকে আইটেম কেনার জন্য চলে এসেছে, ওদের যা যা দরকার। সো অনেক ভিড় ছিল। তো আজকে আমার যেগুলো বেশি প্রয়োজন আমি আজকে সেগুলোই নিব। এভাবেই আমি মোটামুটি টুকটাক আমার যেগুলো প্রয়োজন আমি মোটামুটি এগুলো দেখে দেখে নিয়ে নিলাম। এভাবে টুকটাক জিনিসপত্র কিনতে কিনতে আসলে দেখি পরে আফরাজ টায়ার্ড হয়ে ঘুমিয়ে গেছে। তো আমরাও ভাবলাম ক্ষুধাও লেগেছিল, একটু কিছু খেয়ে দেন আমরা আবার আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট দিবেন। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।